একটা সময় এলাকায় ভয়ঙ্করভাবে কলেরা দেখা যায়, তাতে অনেকে মারা যায়। এক প্রকার এলাকায় মহামারীর আকার ধারণ করে। গা উজাড় হয়ে যাচ্ছে দেখে অনেকেই এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নেয়। এমন সময় এক মুসলমান রমণীর স্বপ্নাদেশ হয়। স্থানীয় একটি পুকুর থেকে জল নিয়ে সেই জলে পুকুর পাড়ে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলে রান্না করে খেলেই মিলবে রোগ মুক্তি। শোনা যায় স্বপ্নাদেশের কথা শুনে তখন গ্রামে যে কয়েকটি পরিবার তখন থেকে গিয়েছিল তারা এইভাবেই রান্না করে খাওয়া দাওয়ার পর রোগ মুক্তি পেয়েছিলেন। পুকুর পাড়ের কাছেই থাকা মণ্ডল বাড়ির শিব মন্দিরে এলাকার বাসিন্দারা সেই সময় থেকে পুজো শুরু করেন। অবশ্য সেই মন্দির এখন বারোয়ারি শিব মন্দির হিসেবেই পরিচিত। শতাব্দী প্রাচীন এই রান্না পুজো ও উৎসবে সামিল হয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। পুকুর পাড়ে আগে কয়েকটি মুসলিম পরিবার এসে রান্না করে খেলেও বর্তমানে অনুষ্ঠানে সামিল হলেও এবার তাদের রান্না করে খেতে দেখা যায়নি। তবে এখনো অনেকে পুকুরের জল নিয়ে বাড়িতে নিরামিষ রান্না করে খান। বছরের পর বছর একইভাবে এই রান্না পুজো উৎসব হয়ে আসছে উত্তর 24 পরগনার হাবড়ার ফুলতলা মণ্ডলপাড়া এলাকায়। সোমবার দেখা গেল পুকুর পাড়ের চারদিক ঘিরে এবং রাস্তার পাশে কয়েকশো উনুন তৈরি করে নিজেরাই রান্না করেন এবং একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেন। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তবে এই এলাকার মানুষ বিশ্বাস করেন এই মন্দির এবং পুকুরের জলে স্নান করে অনেকেই তাদের মনস্কামনা পূর্ণ করেন। সেই বিশ্বাস থেকে আজও একইভাবে হয়ে আসছে এই রান্না পুজো।
150-200 বছর হতে পারে, সঠিক সময়টা আমরা বলতে পারবো না। তখন চিকিৎসা ব্যবস্থা আমাদের ভালো ছিল না, তখন কলেরা হলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। তখন কোনো গ্রামে যদি কলেরা হতো তখন সবাই পালাতো। এরকমই আমাদের এখানেও এরকম একটা ঘটনা হয়েছিল। হওয়ার পরে এবার সবাই যখন পালাচ্ছে, এক মুসলমান রমণীকে একটা স্বপ্নাদেশ দেওয়া হয় যে অঘ্রাণ মাসের অমাবস্যার পরের সোমবার এই যে পুকুর আছে দেখছেন, এই পুকুরের জল দিয়ে রান্না করে খেলে এই মুক্তি হবে, এই রোগ মুক্তি হবে। তো সেই থেকে আমাদের হিন্দু মুসলমান সবাই এখানে এই একইভাবে এখানে পুজো আর্চা করে এই রান্না পুজোটা চালু করেছে। এখানে আনুমানিক 10,000 লোক টোটাল চলে আসে। তো 200-র ওপরে উনুন হবে সারা পাড়া সবাই মিলে, হিন্দু মুসলমান সবাই নিরামিষ করে। এবং আমরা পরবর্তী 7 দিন পাড়ার যত মন্দির আছে সেখানে আমরা পুজো আর্চা করি। এবং মুসলিমরা যেটা, ওরা মসজিদে ওরা খাবার টাবার দেয়। হিন্দু মুসলমান সবাই একসঙ্গে আমরা এখানে এই অনুষ্ঠানটা পালন করি। হিন্দুরা এটা রান্না পুজো বলি, মুসলিমরা বলে পুকুর পাড়ে রান্না, এইভাবে চলে আসছে। এখানে অনেকে মানত করে, তাদের মানত সফল হয়, তারপরে তারা পরবর্তীকালে এখানে এসে অনেকে বাইরের থেকে এসেও রান্না করছে। এই জন্য।
এখানে অনেক রকম অনেকের বাড়িতে হয়। মেন সাধারণত ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি হয়, আলু ভাজা হয়, ডাল হয়, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, সব নিরামিষ।
উত্তর 24 পরগনার হাবরা থেকে সুফল দাসের রিপোর্ট, S news.